সরস্বতী পুজোর আগে মূর্তির পসরা সাজিয়ে বসেছে মূর্তি বিক্রেতারা। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং সেই সাথে সরস্বতী পুজো। প্রত্যেক বছর সরস্বতী পুজোর আনন্দে মেতে ওঠে সকলেই। বিশেষ করে পড়ুয়াদের অনেক আবেগ জড়িয়ে থাকে সরস্বতী পুজোর সাথে। তবে বিগত দুবছর করোনাকালীন পরিস্থিতির ফলে সমস্ত অনুষ্ঠান ও পুজো পার্বণের মতো সরস্বতী পুজোর আনন্দেও পড়েছিল ভাটা। তবে এবছর সমস্ত কিছু স্বাভাবিক থাকায় খুশির আমেজ রয়েছে পড়ুয়াদের থেকে শুরু করে মূর্তি বিক্রেতা সকলের মধ্যেই। পুজোর আগে থেকেই শহরের বিভিন্ন জায়গায় মূর্তির পসরা সাজিয়ে বসেছে মূর্তি বিক্রেতারা।
আরো আছে তো, তাহলে আমি বিকালে আসবো। নিয়ে যাবো, একা নিয়ে যেতে পারবো না। হ্যাঁ, তোমার বাড়িতে সেদিনকে দেখি রং, আমি তো হাঁটতে যাই তখন দেখি তুমি রং করছো।
স্কুলের পুজো জন্য এসছি। আমাদের হচ্ছে প্রাইমারি স্কুল, পুরনো শিলিগুড়ি আর আর টু প্রাইমারি স্কুল থেকে প্রতিমা নিতে এসেছি। নিশ্চয়ই প্রস্তুতি তো আগের থেকেই নিতে হবে, বাচ্চাদের পুজো, বাচ্চারা কত আনন্দ পাচ্ছে, বাচ্চারা স্কুলে আলপনা দিচ্ছে, সাজাচ্ছে, আমরা এসছি প্রতিমাটা নিতে, এই আর কি। ওই যেরকম থাকে মোটামুটি প্রত্যেক বছরই, এবার একটু আগের থেকে বেশি মনে হচ্ছে আমার। প্রত্যেকবারই এখন ধরেই নিতে হবে আগের বছরের থেকে এবছর একটু বেড়ে যাবে দাম, সেরকমই মনে হচ্ছে। দেখছি আর কি ঘুরে জাস্ট। অবশ্যই স্কুলে বাচ্চারা ভীষণভাবে আনন্দ করছে, এবার দু বছর ওরা এনজয় করতে পারেনি, আমাদেরও যথেষ্ট আনন্দ হচ্ছে স্কুলে। আগের বছরও হয়েছে কিন্তু বাচ্চারা আসতে পারেনি, এবছর সমস্ত বাচ্চাদের নিয়ে খুব ভালোভাবেই পুজোটা হচ্ছে। তো এখন দেখা যাক, আশা করছি খুবই আনন্দদায়ক হবে ব্যাপারটা। আমার নাম ভাস্বতী পাল। হ্যাঁ, শিক্ষিকা।
দেখতে তো ভালোই লাগতেছে, কিন্তু দামটা তো অনেক। সব কিছু টাকার সাথে সাথেই দাম বেড়ে গেছে, তাই নাকি? এমনি তো আর বাড়ে না। এখন নিতে হচ্ছে আমাদের বাধ্য হয়ে। প্রদেশ থেকে কাটছে। এখন দেখা যাক সরস্বতী পূজাটা যাক, তাহলেই বুঝতে পারবো কীরকম কাটতেছে।
আপনার নাম?
দাশগুপ্ত।